আসসালামু আলাইকুম। নাটোরে জেলা পর্যায়ে জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সাথে আছে আমি ফারজানা নুপুর, মঞ্জুরুল ইসলাম নাটোর প্রতিনিধি। তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে অনূর্ধ্ব 17 বালক ও বালিকা জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে আজ বিকেলে নাটোর শঙ্কর গোবিন্দ চৌধুরী স্টেডিয়াম টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন এনডিসি বিভাগীয় কমিশনার রাজশাহী খন্দকার আজিম আহমেদ, জেলা প্রশাসক আসমা শাহিন, পুলিশ সুপার মারফত হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক রওশন আলী, অতিরিক্ত পুলিশ সুপার শরীফুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি জান্নাতারা, জেলা ক্রীড়া অফিসার তারিকুল ইসলাম, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা আক্তার জাহান সাথী সহ সরকারি কর্মকর্তারা। আজকে ফাইনাল টুর্নামেন্ট বালিকা ফাইনালে লালপুর উপজেলা 0-8 ও বড়াইগ্রাম উপজেলা 0, বালক ফাইনালে নাটোর পৌরসভাও 0, গুরুদাসপুর উপজেলা 0-1 গোলে জয়ী হন। উল্লেখ্য, 30শে ডিসেম্বর 2024 থেকে 19 ফেব্রুয়ারি পর্যন্ত চলা তারুণ্যের উৎসবে অংশ হিসেবে এই ফুটবল টুর্নামেন্টের ফাইনালে বালিকা লালপুর উপজেলা জয়ী হন ও বালকদের ফাইনালে গুরুদাসপুর উপজেলা জয়ী হন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
হাতে লেগেছিল পেনাল্টি।
বিশেষ অতিথি পুলিশ সুপার মহোদয় জনাব মারফত হোসেন মহোদয় আছেন আমাদের আজকের অনুষ্ঠানের। স্বাগতম গুরুদাসপুর উপজেলা।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি 100 মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন 45 গ্রাম AMPM toothpaste free.